খুব ছোট করে শুরু করতে চান, কি মুরগি দিয়ে শুরু করবেন এবং কত পিস মুরগি দিয়ে শুরু করবেন এটি আপনারা বুঝতে পারছেন না, যার কারণে আপনার খামার শুরু করা হচ্ছে না। আজকের ভিডিওটা আমি এই টপিক নিয়ে কথা বলবো ভাই, মাত্র 3 মিনিট সময় দেবেন আমাকে। এই 3 মিনিটের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার করে ফেলবো এবং আমি সিদ্ধান্ত নিতে পারবেন, আমি শিওর। চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে যে আপনি আসলে কোথায় খামারটা শুরু করবেন, ছাদের উপর করবেন নাকি নিচে মানে কোনো স্বাভাবিক একটা জায়গায় করবেন। এটা আমার ছাদের উপর খামার, এটা নতুন প্রজেক্ট, এটা হচ্ছে পাশে আমার যে প্রজেক্টটা। আসলে শুরু করার জন্য আপনাদেরকে জাস্ট প্রথমেই একটা কথা বলবো ভাই, অল্প করে শুরু করুন। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি যে অল্প করে শুরু করতে হবে। আপনি যদি বলেন যে ভাই কত পিস, আমি আপনাকে বলবো, আমি আপনাকে একটা কথাই বলবো, সেটা সর্বোচ্চ সব 10 পিস, 10 পিস, 15 পিস। আপনারা যদি বলেন ভাই 10 পিস 15 পিস কি খামার হয়, আমি বলবো হ্যাঁ ভাই হয়। কেন হয়? যে আপনারা অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যে জিনিসটা জানেন না, একটা মুরগি কখন ডিম পারে, কি মুরগি কখন ডিম পারে, কোন মুরগি কখন রোগ বালাই হয় ইত্যাদি ইত্যাদি, এই বিষয়টা আপনাকে জানার জন্য আপনাকে ভাই 3-4 মাস সময় দিতে হবে। আপনি যদি প্রথমেই চিন্তা করেন যে আমি 100 পিস নিয়ে শুরু করবো, 50 পিস নিয়ে শুরু করবো ভাই, তাইলে কিন্তু আপনি ধরা খাওয়া যাবেন। কারণ 50 পিস মুরগি পালন করতে ভাই অনেক অনেক খরচ হয়। আমি এই অল্প মুরগি, আমার এই যে টাইগার জাতের মোরগ দেখতেছেন, যে মোরগের সাইজ দেখেন একটা, আমি এদেরকে পালতে গিয়ে আমি বুঝতেছি যে এরা হচ্ছে কি পরিমাণ খায় এবং এদের কি পরিমাণ রিস্কের একটা ব্যাপার। সুতরাং আপনারা অল্প 10 পিস, 15 পিস, 20 পিস নিয়ে শুরু করেন, 30 পিসের উপর যাওয়ার দরকার নাই ভাই। 30 পিস আপনি যাবেন কখন যাবেন? যখন আপনি প্রোডাকশন পাবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি ক্যালকুলেশন করতে পারবেন যে আপনি আপনার 30 পিস মুরগি পালতে কত টাকা খরচ হচ্ছে, তারা ডিম দেওয়ার পরে কত টাকা আপনার লাভ হচ্ছে, প্রতি মাসে প্রফিট হচ্ছে। তখন আপনি 30কে 300 হিসাবে গুণন করেন যে 300 মুরগি পালন করতে আপনার কত টাকা লাগবে, 300 মুরগি আপনার ডিমের খরচ কত, আপনি কিন্তু তখন বুঝতে পারবেন। সুতরাং আপনি ঠিক এভাবেই শুরু করেন, দেখবেন আমি বিশ্বাস করি আপনি সফল হবেন। আচ্ছা, এখন কি মুরগি নিয়ে শুরু করবেন? আপনি দেশি বাদে ভাই, দেশি দিয়ে কখনো ফার্ম হয় না, ঠিক আছে? দেশিতে রোগ বালাই কম হয়, আপনি তখন কোনো কিছু বুঝতেই পারবেন না। আপনি সোনালি নিয়ে শুরু করতে পারবেন, লেয়ার নিয়ে শুরু করতে পারবেন, হ্যাঁ, আপনি টাইগার মোরগ নিয়ে শুরু করতে পারেন, কিন্তু অল্প, অবশ্যই অল্প। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমার এই পাশটাতে আমি এটা শুরু করার পরবর্তীতে কিন্তু আমার এই পাশে যেটা, এটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, মিশরীয় ফার্মি। এদেরও বয়স, এরা কিন্তু আমি কিন্তু জিরো নিয়ে আসছিলাম, জিরো থেকে কিন্তু আমি এদেরকে বড় করতেছি। এদের কিন্তু আমার একটা অভিজ্ঞতা হয়েছে, কখন কীভাবে বোর্ডিং করতে হয়, কখন আলো দিতে হয়, কখন খাদ্য দিতে হয়, কীভাবে পানি দিতে হয়, ঔষধ দিতে হয়। এই যে বিষয়গুলো যখন আপনার অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি এমনি এমনি বুঝতে পারবেন আপনার কত পিস নিয়ে শুরু করার দরকার, আপনি খামার বড় করবেন নাকি খামার করা বাদ দিবেন। আমি ভাই ক্লিয়ার কথা বলি, আমার কথা শুনে আপনি হয়তো বা রাগ হইতে পারেন, মন খারাপ হইতে পারে, কিন্তু এটা সত্য ভাই। এটাই আমার বলার ছিল। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যারা দেখেন আর নিয়মিত দেখেন এবং সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি হচ্ছে খুব ছোট একজন খামারি। আমি একদম জিরো থেকে, শূন্য থেকে, একদম অজ্ঞ থেকে, কোনো কিছু না জানা থেকে শুরু করেছি। আস্তে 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 আমি ডে বাই ডে আমি এইটার উপরে একটা অভিজ্ঞতা অর্জন হচ্ছে। আশা করছি যে আমি অনেক দূরে যেতে পারবো। আমার পরিশ্রম, আমার মেধা আমি কাজে লাগিয়ে আমি পাশাপাশি এটা করছি। আমার কিন্তু অন্য একটা বিজনেস আছে, সেটা নিয়ে পরে আলোচনা করব। ভালো থাকবেন সবাই, এবং যে কোনো পরামর্শের জন্য আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব এবং আমি আপনাকে যোগাযোগ করার মাধ্যম জানিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।